যারা একটা জাতীয় সঙ্গীতের জন্য পুরা দেশকে অচল করার হুমকি দিয়েছিল, আজকে তারা কোথায়? যারা বলে যে দেশকে উধাও করে দেবে, তাহলে তোমাদের এই মায়া কান্না এখন কোথায়? হ্যাঁ, জালেম যত বড়ই হোক না কেন তার ধ্বংস অনিবার্য, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ইতিহাসে এমন কোন জালেম নেই যে তাকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন। দুনিয়াতেও লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন, অপদস্থ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনআম, আমি যে খুতবার ভিতরে আয়াতগুলো তিলাওয়াত করেছি, 43, 44, 45 নম্বর আয়াত, জালেমরা মনে করে তাদেরকে যখন ধন সম্পদ অর্থ করি ক্ষমতা দেওয়া হয়, তখন মনে করে আমাদের উপরে আর কেউ নেই। এই কথা মূলত শয়তান তাদেরকে অন্তরের ভিতরে ধোঁকা দিয়ে এমন অবস্থা করে ফেলে যে শয়তানের যত কার্যকলাপ রয়েছে সব কিছু করার পরেও একবারও মনে হয় না এটা অন্যায় করতেছি, বরঞ্চ শয়তান তাদের কাছে এই জিনিসগুলোকে আরো ভালোভাবে সুন্দরভাবে উপস্থাপন করে, যার কারণে তারা আত্মভোলা হয়ে যায়। এই আত্মভোলা হয়ে অন্যায় করতে করতে যখন সীমা অতিক্রম করেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন আখাযনাহুম বাগতা, তখনই আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করি। সকলে বলে সুবহানাল্লাহ। বাশার আল আজাদ দুই বাপ পুত মিলে কত বছর? 54 বছর। 71 থেকে 24, কত বছর? 54 বছর অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছেন মানুষের উপরে। এই বাশার আল আসাদ এত বড় মুনাফেক, গাদ্দার, হাজার নয় লক্ষ লক্ষ তালেবান এবং সাধারণ ইমানদার মুসলিমদেরকে হত্যা করেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বিনা কারণে, তিনি কোরআন কারিমে বলেন, বিনা কারণে কোনো মানুষকে যদি হত্যা করা হয়, একজন মানুষকে হত্যা করা মানে সমস্ত পৃথিবীর মানুষের হত্যা করার সমান অপরাধ, মানে গুনাহ।
আর সে কত করেছে? লক্ষ লক্ষ ইমানদার মুত্তাকি যারা পরহেজগার লোক ছিল তাদেরকে হত্যা করেছে। সিদনা ঘর, যেটাকে আয়নাঘরকেও হার মানিয়েছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন, ইতিমধ্যে সকলেই অবগত আছেন, সেখানের ভয়াবহ চিত্রগুলো ফুটে উঠেছে সারা বিশ্ব মিডিয়ায়। কথা বলেন, দেখছেন কিনা? মানুষের আকল জ্ঞান হারিয়ে ফেলেছে, কান্নার অনুভূতি পর্যন্ত হারিয়ে ফেলেছে। কান্না যে করতে হয়, কিভাবে কান্না করতে হয়, সেই অনুভূতিটুকু পর্যন্ত তারা হারিয়ে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন ও কারিমের সেই সমস্ত জালেমদের বিভিন্ন জায়গায় বর্ণনা দিয়েছেন। হাদিস অসংখ্য রয়েছে, কোরআনের অসংখ্য আয়াত রয়েছে, যারা আল্লাহর হুকুমের প্রতি নাফরমানি করে মানুষের উপরে জুলুম নির্যাতন চালাবে, তাদেরকে আমি সাময়িক ছাড় দিলেও তাদের শেষ পাকড়াও হবে এমনভাবে লাঞ্ছনা অপমান দিয়ে তারা পৃথিবীর থেকে তাদেরকে বিদায় নিতে হবে। আজকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, নিজের জন্মভূমি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। অথচ কিছুদিন আগেও এর প্রভাব, এর শক্তি ক্ষমতা কত বেশি ছিল যে তিনি কখনোই কল্পনাও করতে পারে নাই যে এভাবে আমাকে দেশ ছেড়ে পালাতে হবে। চিন্তা করেছে? করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররাউ, যখন সত্যি সত্যি তাদের উপরে বিপর্যয় নেমে এসেছিল, ওয়ালাকিন কাসাত কুলুবুহুম, উচিত তো ছিল তাদের এই বিপর্যয় থেকে বিনয় নম্রতা প্রকাশ করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তখনও তারা বিনয়ী ভাব তাদের ভিতরে অনুভূতি করতে পারে নাই, অনুমান করতে পারে নাই, বিনয় হতে পারে নাই। ওয়াজায়্যানা লাহুমুশ শাইতান, শয়তান তাদের কাছে শোভনীয় করে তুলে দিয়েছেন মা কানু ইয়ামালুন, যেই সমস্ত কাজগুলো তারা করেছে এটা সুন্দরভাবে শয়তান তাদের কাছে উপস্থাপন করেছে কিভাবে ভালো করে, যাতে তারা কখনো এটাকে অন্যায় মনে করতে না পারে। আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, যখন আমাকে ভুলে গেল, অতঃপর তারা যে সব কিছু ভুলে গেল যে তাদের বারবার স্মরণ করা হয়েছিল। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, এত কিছুর পরেও যখন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, তারা উপলব্ধি করতে পারল না, তখন সমস্ত সচ্ছলতার দ্বারগুলো উন্মুক্ত করে দিয়েছি। আবওয়াবা কুল্লি শাই, যত রাস্তা রয়েছিল সফলতার, সচ্ছলতার, ভালো সমস্ত দরজাগুলোকে আমি খুলে দিয়েছি তাদের জন্য। যেখানে যাই সেখানে সম্পদ, যেখানেই যাই সেখানে ক্ষমতা, যেখানেই যায় নিজেদের লোক। আল্লাহ রব্বুল আলামিন বলেন আবওয়াবা কুল্লি শাই, যখন আমার কথা তারা অস্বীকার করলো, ভুলে গেল, তখন সমস্ত সচ্ছলতার ভালো কিছুর দ্বারগুলো আমি উন্মুক্ত করে দিয়েছি। কেন দিয়েছি? হাত্তা ইযা ফারিউ বিমা উতু, যখন তারা এগুলো পাওয়ার পরে আত্মহারা হয়েছে খুশিতে, ফারিহু বিমা আতাহুম, যখন তারা দেখলেও যে জুলুম নির্যাতন নিপীড়ন করার পরেও আমার ক্ষমতা হারায় না, আমার লোক জনবল যারা আছে তাদের হারায় না, আমার শক্তি হারায় না, তাহলে আমি করতে থাকি। ফারিহু বিমা আতাহুম হাত্তা ইযা ফারিহু বিমা উতু, তারা এই যে কার্যকলাপ পেয়ে তারা এত খুশি হয়েছে, আল্লাহ তাআলা বলেন এরপরেই আখাযনাহুম বাগতাতান ফাইদাহুম মুবলিসুন, এরপরে আমি হঠাৎ করে তাদেরকে পাকড়াও করি। কেমন ভাবে পাকড়াও করি? ফাইদাহুম মুবলিসুন, তখন আর কোনো পথ থাকে না, তারা নিরাশ হয়ে যায়। পরের আয়াত আল্লাহ তাআলা বলেন ফাকুদিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু, এভাবেই জুলুম যারা করে তাদেরকে আল্লাহ তাআলা পাকড়াও করেন, মূল উৎপাদন করে দেয়, তার গোড়ার থেকে সমূলে উঠিয়ে ফেলে। ফাকুতিয়া, সমস্ত শিকারগুলো গোড়ার থেকে আল্লাহ তাআলা কেটে দেন। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু, যখন জালেমদের সমস্ত রগগুলো কেটে দেওয়া হয়, শিকারগুলো কেটে দেওয়া হয়, মূল থেকে উঠিয়ে ফেলা হয়, তখন তোমরা রবের শুকরিয়া করো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তখন তোমরা কার প্রশংসা করবে? আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করবে। এই সিরিয়া এমন একটা পবিত্র ভূমি যেখানে হাজার হাজার নয় লক্ষ লক্ষ নবী রাসূল আল্লাহ তাআলা এই ভূমিতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। মোমেন মুসলমানদের একটি পবিত্র ভূমি।
এই ভূখণ্ডটা আরো অনেক বিস্তৃত ছিল, অনেক বড় ছিল, যেটা ফিলিস্তিন, জর্ডান এবং লেবানন সহ এই পুরাটা একটি শাম ছিল, যেটার নাম সিরিয়া, আগের নাম হলো শাম। এই জন্মভূমি, এই মাতৃভূমি, এই ভূমিটা প্রত্যেকটি মুসলমানের হৃদয়ের স্পন্দন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে অসংখ্য নবী রসুল প্রেরণ করেছেন। এই জমিনে হাসর কায়েম হবে, সমস্ত পৃথিবীর মানুষগুলো গিয়ে একত্রিত এই শামে সিরিয়ায় গিয়ে অবস্থিত হবে। এরপর আল্লাহ তাআলা হাসরের মাঠ কায়েম করবেন। সুবহানাল্লাহ। দাজ্জাল যখন ভূখণ্ডে এসে পৃথিবীর মানুষকে ওলট পালট করে দেবে, আল্লাহ রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শহরের রাজধানী দামেস্কে আল্লাহ তাআলা তাকে সশরীরে অবতরণ করাবেন এবং দাজ্জালকে একাই লড়ে দাজ্জাল সহ তার দল বল সহ আল্লাহ তাআলা তার মাধ্যমে পুরা পৃথিবীর থেকে বিদায় নেবে। তারা তাদেরকে ধ্বংস করে দেবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিয়েছেন, হে রাসূল, আপনি দামেস্কের কথা আমার উম্মতের মাঝে ছড়িয়ে দেন। অসংখ্য বুখারী শরীফের হাদিস রয়েছে। এই সমস্ত ভূমি, এই দামেস্ক, এই সিরিয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে জানিয়ে দিয়েছেন। রসুল, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন। আল্লাহ রসুল বললেন, যখন কিয়ামত সন্নিকটে চলে আসবে তখন দেখবা এই দামেস্কের মানুষগুলোকে মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলে আসবে এমন পাবে যে তারা কোনো কুল কিনারা পাবে না। হয়েছিল কিনা? তারপরেও আমি এই সিরিয়াকে বিজয় দান করব, কারণ এটা আমার পবিত্র জমি, আমার আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র জমি। এই ভূমিতে আমি আল্লাহ রব্বুল আলামিন আবার হযরত ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করব, যে ঈসা সারা পৃথিবীতে আবার ইসলাম প্রতিষ্ঠিত করবেন, দাজ্জাল নামক ফিতনা থেকে মানুষদেরকে হেফাজত করবেন, বাঁচিয়ে রেখে ইমানদার মুত্তাকি হয়ে যাতে মানুষগুলো আল্লাহর সান্নিধ্য চলে যেতে পারে। এমনভাবে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন যখন দাজ্জালের ফিতনা থেকে মানুষ কেউ রেহাই পাবে না, সকলে তার পিছনে ছুটতে থাকবে।
দাজ্জালের ফিতনা এত কঠিন ফিতনা হবে। এজন্য আল্লাহ রসুল বলেছেন, তোমরা যখনই দোয়া করো এই দোয়াও শামিল রেখো দোয়ার ভিতরে, যেন দাজ্জালের ফিতনা তোমাকে দেখতে না হয়, দাজ্জালের ফিতনা থেকে যেন তুমি মুক্ত থাকো, তুমি মুক্ত হতে পারো। এই দোয়া রবের নিকটে তোমরা করবে, কারণ দাজ্জালের ফিতনা তো ভয়াবহ হবে। এখন যে অবস্থা, এখন তো মোটামুটি যা আছে তাও চলে, কিন্তু দাজ্জালের ফিতনা এমন হবে, দাজ্জাল যেটা দেখাবে ভালো ওটা হবে, খারাপ যেটা খারাপ দেখাবে ওটাই ভালো। মোমেন মুত্তাকি মুসলমানগুলো যারা খাঁটি ইমানদার, আল্লাহওয়ালা পূর্ণ ইমানদার হবে, এরা ছাড়া সাধারণ ইমানদাররাও দাজ্জালের ধোকায় পড়ে তার অনুসরণ করবে। আর তার অনুসরণ করার কারণে সকলেই কোথায় যাবে? সকলকেই জাহান্নামে যেতে হবে। এজন্য আল্লাহ রসুল বলেন, যখনই দোয়া করবে তোমরা বলবা ফিতনা দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, কারণ দাজ্জালের ফিতনা এত ভয়াবহ রূপ আকার ধারণ করবে যেখান থেকে বাঁচা সাধারণ মুসলমানদের জন্য কঠিন হয়ে যাবে। হবে কি না? এই যে ভারত এখন লাফালাফি শুরু করেছে, বাংলাদেশ দখল করবে। আসো দাদা বাবু আসা, তোমার অপেক্ষায় আছি আমরা। এক ইঞ্চি মাটি, আমাদের দেশের এক ইঞ্চি মাটি জীবন থাকতে কাউকে আমরা দেব না। দেব? ইমানদারের পরিচয় হলো নিজের জন্মভূমিকে রক্ষা করা, এটা ইমানদারের পরিচয়। এটা কোনো দল বল নির্বিশেষে সকল মুসলিম উম্মাহ কেন, বাংলাদেশের যত নাগরিক রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য অন্য ধর্মাবলম্বী এবং মুসলমান, সকলের ইমানের দায়িত্ব হলো নিজের জন্মভূমিকে, সার্বভৌমত্বকে কি করা? রক্ষা করা। তারা বলবে চট্টগ্রাম থাকবে না, কলকাতা হয়ে যাবে, অমুকটা থাকবে না, বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ থাকবে কি থাকবে না সেটা তোমাদের কাছ থেকে আমাদের শুনতে হবে না। কিছু আফসোসের বিষয় হলো, কয়দিন আগে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত নিয়ে কথা বলা হয়েছিল, একটা আলোচনা উঠেছিল যে যেহেতু একটা হিন্দু লোক লিখেছে আমাদের এই জাতীয় সঙ্গীতটি, এবং তিনি তো এই বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে লিখেছিল বাংলার জন্য, তো এটা একটা কথা উঠেছিল মাত্র যে এটাকে বাদ দিয়ে নতুন একটি জাতীয় সঙ্গীত দেওয়া হবে, শুধুমাত্র কথা, এর বাস্তবায়ন কোন রূপ হয়েছে? তাই কত ইমানদার আয় হায় উঠছিল কিনা, লাফাতে শুরু করছিল কিনা, ওই সমস্ত লাফানিরা কোথায়?
তারা কোথায় এখন? যারা একটা জাতীয় সঙ্গীতের জন্য পুরা দেশকে অচল করার হুমকি দিয়েছিল, আজকে তারা কোথায়? যারা বলে যে দেশকে উধাও করে দেবে, তাহলে তোমাদের এই মায়াকান্না এখন কোথায়? হ্যাঁ, তার মানে বোঝা গেল তোমাদের ওই মায়াকান্না জাতীয় সঙ্গীতের জন্য নয়, তোমাদের আরো বড় কারো জন্য একটু মায়া লাগছিল। হ্যাঁ, ঠিক কি না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটি ইমানদার মুত্তাকি দেশের নাগরিক যে হবে তার উচিত হবে, এটা একটা ইমানদারের লক্ষণ এবং ইমানদার হওয়ার কারণ, নিজের জন্মভূমি রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয় তারপরও জীবন দিতে হবে, পিছপা হটা যাবে না। যে ব্যক্তি নিজের জীবন উৎসর্গ করবে নিজের জন্মভূমি রক্ষার্থে, আল্লাহ রব্বুল আলামিন বলেন সে শহীদ, তাকে তোমরা গোসল দিবে না, যেভাবে ইন্তেকাল করবে সেইভাবেই তাকে জানাজা দিয়ে দাফন করে দেবে। সুবহানাল্লাহ। জন্মভূমি রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয়, এই জীবন কার কাছে মূল্য? সে কি হবে? শাহাদাত। শাহাদত হলে কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে, কবরের ভিতরে তাকে রিজিক প্রাপ্ত করবেন। সুবহানাল্লাহ। আমরা যেমন ভাত খাই, ডাল খাই, মাছ খাই, ঠিক আল্লাহ রব্বুল আলামিন তিনি বর্ণনা করেন বাল আহইয়াউন, কখনো শহীদকে মৃত্যু বলবে না, ওয়ালাকিন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যে ব্যক্তি রিজিক খায় সে কি মৃত্যু না জীবিত? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কিছু তেরা মানুষ থাকবে, ঘাট তেরা মানুষ থাকবে বনি ইসরাইলের জাতির মতো, বলবে মৃত্যু হয়ে গেছে, আবার জীবিত কিভাবে হয়? জীবিত মানুষের খাবার প্রয়োজন, কিন্তু আল্লাহ যে বললেন বাল আহইয়াউন, তাদেরকে মৃত্যু বলবে না, জীবিত বলবে, তাহলে তাদের রিজিক কোথায়? বনে ইসরায়েলের মতো কিছু মানুষ আছে না প্রশ্ন করে আজিব আজিব? আল্লাহ রব্বুল আলামিন বলেন না না, এই প্রশ্ন করার কোনো সুযোগ থাকবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম ওয়ালাকিন ইনদা রাব্বিহিম ইরযাকুন, ওই শহীদ রবের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয় এবং সেটা তারা ভক্ষণ করে। সুবহানাল্লাহ। তাহলে শাহাদত যে করবে সে যে জীবিত, এতে আর কোনো সন্দেহ আছে? কারণ সে জীবিত দেখেই কি খায়? খাবার খায়। ওয়ালাকিন ইনদা রাব্বিহিম।
ইউরযাকুন, আল্লাহ তাআলার রিজিক প্রাপ্ত, রিজিক খায়, তার মানে সে জীবিত। এজন্য ভূখণ্ড নিয়ে কেউ কথা বলতে আসলে তার চোখকে উপড়ে ফেলতে হবে। রাজি আছেন? এই পৃথিবীতে একদিন এসেছি, একদিন যেতে হবে। মাঝের যে সময়টা হলো একটা ওয়ালাকিন জিনাত, সৌন্দর্য চাকচিক্য আর কিছুই নয়। বেলুন ফুলানোর পরে ছোট বেলুন এত বড় হয়ে যায়, যায় কিনা? ছোট ছিলাম এত ছোট, এখান থেকে এত বড় হয়েছি, মাঝখানে যে সময়টা পার করেছি বেলুনের হাওয়ার মতো, একটু সুই দিয়ে ফুটা করে ছিদ্র করে দিলে যেমন মুহূর্তের মধ্যে তার আগের রূপ ধারণ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি একটা জীবন দিলাম, এই জীবনের শেষ যখন চলে আসবে, আজরাইল যখন চলে আসবে, এই সময়ে তোমার আগের রূপ তুমি ধারণ করবে। তোমার এই জীবনটা যে বেলুনের মতো ফুলিয়েছিলে, এটা আর ফোলানো থাকবে না। এখন তোমাকে চেয়ারম্যান করে কেউ ডাকবে না, তোমাকে কেউ এমপি বলে ডাকবে না, এখন তোমাকে কোনো ইমাম মুয়াজ্জিন তাফসীর কারক বলে ডাকবে না। মৃত্যুবরণ যখন করবে তোমাকে লাশ বলে সকলে সম্বোধন করবে। করবে কি না? নাকি বলে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যানের কবর হইতেছে, হয় নাকি? লাশ যায়, লাশ, এই লাশ নিয়ে আসো জানাজা পড়বো, বলে কি না? এখন আর তোমার কোনো পরিচয় থাকবে না। তোমার ওই বেলুন নামকের ভিতরে যে হাওয়াটা ছিল, তোমার ভিতরে একটা রূহ নামক হাওয়া আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিল, এটা শেষ। তার মানে তোমার নাম, কাম, যশ, খ্যাতি, ক্ষমতা সব কিছু কি এখন আর কিছু নাই। তুমি চাইলেও কথা বলতে পারবা না, চাইলেও বলতে পারবা না অমুককে ধরে নিয়ে আয়, অমুকে আমার বাবার বিরুদ্ধে বলেছে, ওকে আগে ধর। অথচ এই বদমাইশ যখন নবীকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, তখন এই দুঃসাহস দেখাতে পারে না যে তাকে ধরে নিয়ে আসো, আমার কলিজার টুকরা নবীকে গালি দিয়েছে, কথা কখনো বলছে? কোনো শুনছেন কোনোদিন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো তোমাদের একটা জীবন দিলাম, এই জীবনের ভিতরে যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করো, ফাম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতুদ দুনিয়া, একটা সীমা দিলাম, এই সীমা যদি অতিক্রম করো, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর এই দুনিয়ার জিন্দেগিতে যদি প্রাধান্য দাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম তাদের ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। কোথায় তাদের ঠিকানা? জাহান্নাম, নিশ্চিত জাহান্নাম। এখান থেকে তোমাকে কেউ বের করতে পারবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই যে জালেম, বাশার আল আসাদ নির্যাতন নিপীড়ন করে 24টা বছর ধরে ক্ষমতা ধরে রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমাকে আমি বছরের পর বছর যে ক্ষমতা দিলাম, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, যখন তোমাকে আমি একটার পর একটা সুসংবাদ, একটার পর একটা ক্ষমতা দিয়েছিলাম, তুমি মনে করেছিল আল্লাহ তাআলা আমাকে কত ভালো রেখেছেন, কত কিছু দিচ্ছেন, অথচ আমি কি মানুষের প্রতি জুলুম করে নির্যাতন করি, কই আমাকে তো আল্লাহ কিছু দেয়, কোনো শাস্তি দেয় না, আরো বাড়াই দিতেছে। তুমি যে আত্মবলা হয়েছিলে, আল্লাহ তাআলা বলেন এই আত্মবলার কারণেই আখাযনাহুম বাগতা, আমি কি তোমাকে এমন ভাবে পাকড়াও করেছি, ফাইদা হুম মুবলিসুন, এখান থেকে ফিরে আসার মতো আর তোমার কখনোই সম্ভব হবে না। হবে নাকি? প্রত্যেকটি মানুষের উচিত নিজের জীবন নিয়ে ভাবা, নিজের জীবনের ক্যালকুলেশন করা যে আমার 14 থেকে 16 বছর পর্যন্ত আগ পর্যন্ত আমি নাবালেক সন্তান ছিলাম, আমার কোনো হিসাব ছিল না, আমার কোনো অপরাধ ছিল না। যখন থেকে আমি প্রাপ্তবয়স্ক হলাম, যেদিন থেকে, যেই সময় থেকে কিরামান কাতিবিন দুইজন বসে আছে কিনা, কিতাব খুলে লা সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট থেকে ছোট বড় থেকে বড় কোনো কিছু বাদ যাবে লা সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, কোনো কিছু বাদ যাবে না, সব কিছু কিরামান কাতিবিন, দুইজন লেখক, সম্মানিত লেখক, তারা লিপিবদ্ধ শুরু করবে। এই যে লিপিবদ্ধ শুরু করলো, আজ পর্যন্ত আমার যত বয়স হয়েছে আমি কি করেছি, কোনটা করা উচিত ছিল, এতটুকু যদি ক্যালকুলেশন করে তাহলে তার জীবনটা কি সুন্দর হবে না সুন্দর হবে? 16ই ডিসেম্বর আসতেছে, আমরা বিজয় উল্লাস পালন করব। এই বিজয় যেমন উল্লাস পালন করব, ধরে রাখার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর জন্য আপনারা প্রস্তুত আছেন তো? একটা যুদ্ধ হবে হিন্দুস্থানের কাছে, রসুলের ভবিষ্যৎবাণী, এটা তিন দলে বিভক্ত হবে। কয় দলে? কাফেরদের সৈন্য থাকবে অসংখ্য, মুসলমান থাকবে সীমিত। এই দেখে এক দল পালায়ন করবে, দেখেই পালায়ন করবে, ওরা ইমান হারা হয়ে মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ বলেন। যারা চলে যাবে তারাই মৃত্যুবরণ করবে কি হয়ে? বেঈমান হয়ে, ইমান হারা হয়ে, বেঈমান হয়ে। আর এক দল সাহস নিয়ে যুদ্ধ করতে করতে অসংখ্য মানুষ শহীদ হয়ে যাবে। এরা কোথায় যাবে?
আর এক দল গাজী হয়ে ফিরবে। শেষ অবস্থা আল্লাহ তাআলা মুসলমান অনেক শহীদ হইবে। গাজওয়াতুল হিন্দ যেটাকে বলা হয়, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। আল্লাহ রসুল একদিন বলেছিলেন, মুখ গম্ভীর করে সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখটা এখন মলিন কেন? আল্লাহ রসুল বলেন, আমি দেখতে পাচ্ছি হিন্দুস্তানের যে যুদ্ধটা হবে, কিছু মুসলমান তারা পলায়ন করবে, তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, আর অসংখ্য মানুষ তারা শাহাদত বরণ করবে, তাদের রক্তে রঞ্জিত হয়ে যাবে, রোড ঘাট তারা লাল করে ফেলবে, তাদের কাফেররা শহীদ করে ফেলবে মুসলমানদের, এরা জান্নাতি। আর শেষ অবস্থায় মুসলমানদেরকে বিজয় দান করবেন, এরাও গাজী হয়ে যারা ফিরবে সকলে ঈমান নিয়ে কবরে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু এই যুদ্ধে অসংখ্য মানুষ শাহাদাত বরণ করবে, এজন্য তার মন কি খারাপ। এজন্য গাজওয়াতুল হিন্দ যদি কেউ পেয়ে যান, মনে রাখবেন সেখান থেকে তাদের সৈন্য দেখে, কাফেরদের সৈন্য দেখে যদি পলায়ন করেন, নিশ্চিত আপনি বেঈমান হয়ে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে গাজওয়াতুল হিন্দ যদি যেই সময় আমাদের সময় যদি আসে, তাহলে কি পলায়ন করব? পলায়ন করলে কি হবে? নিশ্চিত বেঈমান হয়ে ইন্তেকাল করতে হবে। আর যে বেঈমান হয়ে মারা যাবে তার অবস্থা কি হবে? এজন্য বদরের দিক তাকান, বদর যুদ্ধ কয়তো ছিল? মাত্র কয়শো? 313, তাও নিরস্ত্র। আর কাফেরদের সংখ্যা ছিল কত? 1000, তাও সৈন্যবর্ণ দলবল এবং সশস্ত্র অবস্থায় সব কিছু থাকার পরেও আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন বদরের ওই চাকচিক্য তাদের দল দেখো না, তোমরা আল্লাহর নাম নিয়ে নেমে যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করব। সুবহানাল্লাহ। 5000, 3000, 5000 ফেরেশতা অবতীর্ণ করলেন। এই অবতীর্ণ করে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করেছেন। খন্দক যুদ্ধে দান করেছেন, ওহুদ যুদ্ধে বিজয় দান করেছেন। হাজার হাজার মুসলমানদের চেয়ে তারা বেশি থাকা সত্ত্বেও বিজয় দিয়েছিলেন কে? তাহলে গাজওয়াতুল হিন্দ যেই যুদ্ধ আসবে সেই যুদ্ধে মুসলমানদের সংখ্যা হবে একদম খুব কম সংখ্যক, কিন্তু বিজয় দিবেন কে? তার মানে হলো বিজয় নিশ্চিত। বিজয় কি? কেউ পিছপা হব না ইনশা। ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে হয় তাহলে অবশ্যই গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করতে হবে, নচেত ঈমান হারা হয়ে বেঈমান হয়ে কবরে যেতে হবে। আর বেঈমান হয়ে কবরে গেলে সারা জিন্দেগির জন্য কি হুম ফিহা খালিদুন, কারো সন্দেহ আছে নাকি? চিরস্থায়ী জাহান্নাম কাদের জন্য? কাফেরদের জন্য। এজন্য দেখেন পৃথিবীর ইতিহাসে যত জালেম, সমস্ত জালেমদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? অপমান অপদস্থ করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আবু জাহাল, উতবা, সাইবা, নমরুদ, ফিরাউন, কারুন, হামান সকলে অপমান অপদস্থ হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। এজন্য আসুন জালেমের পক্ষে কখনো কথা বলবো না, ইনশাআল্লাহ বলে। জালেমের পক্ষে কখনো আমরা কথা বলবো না, জালেমের বিপক্ষে সর্ব অবস্থায় অবস্থান করব ইনশাআল্লাহ। তাআলা আমাদের সকলকে জালেম হওয়া থেকে, জালেমের সমর্থন হওয়া থেকে আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন, আমিন।